যারা দীর্ঘদিন ধরে দাউদ, বিগার, একজিমা, খুজলি, পাঁচড়া, চুলকানি শরীরে বিভিন্ন স্থানে চাকা চাকা হয়ে গেছে এবং আপনারা অনেক সময় অনেক রকমের ওষুধ সেবন করেছেন, আপনারা ইট্রাকোনাজল, ফ্লুকোনাজল, সেটিরিজিন, লিভোসেটিরিজিন এবং টারবিনাফিন জাতীয় অনেক রকমের ওষুধ সেবন করেছেন, তারপরও কিন্তু আপনার দাউদ, বিগার, একজিমা, খুজলি, পাঁচড়া, চুলকানি আপনি কমাতে পারেননি। তো আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। এখন বর্তমানে যে সিজন চলতেছে, এখন কিন্তু প্রায় শতকরা 70% লোকের কিন্তু অ্যালার্জি চুলকানি সমস্ত শরীরে ভরে গেছে এবং অ্যালার্জি চুলকানির জন্য অনেক রকম ওষুধ সেবন করেছেন। সেক্ষেত্রে যখন আপনার অ্যালার্জি চুলকানি আপনি কমাতে পারেননি, এই তিনটি ওষুধ যদি প্রাপ্তবয়স্কদের জন্য শুধুমাত্র, এটা কিন্তু প্রাপ্তবয়স্করা যদি এই তিনটি ওষুধ সেবন করতে পারে, মানে একটি হলো ক্রিম, আর এই ক্রিমটি আপনার ব্যবহার করতে হবে, আর এর পাশাপাশি এই দুটি ওষুধ যদি সঠিক নিয়মে মাত্র 7 দিন ব্যবহার করতে পারে, তাহলে কিন্তু আপনার এই দীর্ঘদিনের যে পুরাতন যে চাকা চাকা অ্যালার্জি আছে শরীরে বিভিন্ন স্থানে এবং বিভিন্ন অনেক সময় অন্ডকোষে বিভিন্ন জায়গায় দাউদের মতো হয়ে গেছে এবং দুই রানের চিপায় চাপায় আপনার দাউদের মতো হয়ে গেছে, পায়ের আঙ্গুলের ফাঁকে ফাঁকে আপনার অনেক প্রকার বিসি হয়েছে এবং বিসি থেকে পানি বেরোচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এই তিনটি ওষুধ আপনি ব্যবহার করলে ইনশাল্লাহ আপনার এই সমস্যা কিন্তু আপনি অনায়াসে দূর করতে পারবেন। এবং অনেক সময় আপনার গলার নিচে কিন্তু আপনার দাউদের মতো দেখা যাচ্ছে এবং পিঠে কিন্তু অনেক চাকা চাকা দেখা যাচ্ছে। আর বর্তমানে একটা সমস্যা প্রায়ই, সেটা হলো পায়ে এবং হাতে কালো কালো চাকা চাকা একটা দাউদ একজিমার মতো দেখা যাচ্ছে। এই সমস্যার জন্য ইনশাল্লাহ আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তো এখানে দেখতেছেন স্কয়ার কোম্পানির ভরি, আর এটা হলো খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ ভরিকোনাজল। এটা এক পিস ঔষধের দাম 100 টাকা। আর এটা আপনার সকালে একটি, রাত্রে একটি, না খেলেও অন্তত রোজ একটি খেতে হবে প্রাপ্তবয়স্কদের। এর পাশাপাশি অবশ্যই আপনার এই যে বিলিশটা, এই বিলিশটা 20, এটাও স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ। আর এটা আপনার রোজ রাত্রে খেতে হবে একটি। আর এই ভরি 200 mg, এটার দাম 100 টাকা করে পার পিস, এটাও রোজ রাত্রে একটি খেতে হবে। আর বিলিস্টার 20, এটা হলো বিলাস্টাটিন, এটা আপনার যদি খেতে পারেন তাহলে চুলকানির যে সমস্যাটা আছে, সর্দি হাসি, এটাও কিন্তু আপনি অনায়াসে দূর করতে পারবেন এই বিলিস্টার মাধ্যমে। এটা আপনার রোজ রাত্রে একটি খেতে হবে। আর এই যে কম্বিসিড ক্রিমটি দেখতেছেন, এটার ভিতরে কিন্তু বেশ কয়েকটি উপাদান দেওয়া আছে, 4টি উপাদান দিয়ে তৈরি করা হয়ে থাকে। আর এই ক্রিমটির দাম মাত্র 150 টাকা, যে কোনো ফার্মেসিতে আপনি পাবেন। আপনার সেই যে ক্ষত স্থানটি আছে, দাঁত বিকারের যে স্থানটি আছে, সেই স্থানটিতে আপনি প্রথমে পরিষ্কার করবেন এটা গরম পানি দিয়ে। তার পরবর্তীতে আপনি এই কম্পোজিট ক্রিমটি সকালে এবং রাত্রে সেই ক্ষত স্থানে দেবেন। যদি সমস্ত শরীরে থাকে তাহলে সমস্ত শরীরে দিতে পারবেন, খালি চোখ নাক মুখগুলো বাদে। তাহলে আপনার এই দীর্ঘদিনের এই পুরাতন এই সমস্যাটা কিন্তু আপনি অনায়াসে দূর করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।